আসসালামু আলাইকুম, পেজ প্রমোট বিডির আজকের আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, পেজ প্রমোট বিডিতে 2019 সাল থেকে সার্ভিস হেড হিসেবে কাজ করছি। আমরা নিয়মিতই পেজ প্রমোট BD নিয়ে আলোচনা করে থাকি। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা নিয়ে আসছি আজকের আলোচনায়। তার আগে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করছি, যারা পেজ প্রমোট BD ফেসবুক পেজটি এখনও ফলো করেননি বা লাইক দেননি তারা অবশ্যই লাইক দেবেন, এবং যারা YouTube channel page promote BD এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি যাদের লিঙ্কডইনে অ্যাকাউন্ট রয়েছে তারা অবশ্যই আমাদের পেজ প্রমোট BD পেজে ফলো করবেন। আজকের আলোচনার শুরুতেই প্রথমে যে বিষয়টি অবতারণা করছি সেটি হচ্ছে Facebook page review. অর্থাৎ যদি বিষয়টা এরকমভাবে বলি যে কোনো একজন ব্যক্তি বা কোনো একজন কাস্টমার কোনো একটা পেজ থেকে একটা প্রোডাক্ট কিনলো বা প্রোডাক্ট নিল অথবা একটা সার্ভিস গ্রহণ করলো, গ্রহণ করার পরে যদি কাস্টমার যদি মনে করে বা ক্রেতা যদি মনে করে যে হ্যাঁ প্রোডাক্টটি অনেক ভালো হয়েছে এবং এই পেজ থেকে সে প্রোডাক্ট নিয়ে উপকৃত হয়েছে, সেক্ষেত্রে সে একটি রিকমেন্ডেশন বা একটা রিভিউ কিন্তু সে পজিটিভ রিভিউ সে দিতে পারে। এই অপশনটিকেই রিভিউ বলা হয়ে থাকে। আর এই রিভিউ দেওয়ার ফলে দেখা যায় যে যে পেজে রিভিউ দেওয়া হলো ওই পেজটির গ্রোথ অনেক বেড়ে যায় এবং অন্য যারা ক্রেতা রয়েছে তাদেরকে সহযোগিতা করে আগের ক্রেতার রিভিউটি, কেননা আগের ক্রেতা যে রিভিউ দিয়েছেন সেই রিভিউটি পরবর্তী ক্রেতা ফলো করে। সুতরাং এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু। তো এই ইস্যুটির ক্ষেত্রে আমরা যেটা লক্ষ্য করি যে অনেক ক্রেতা বা অনেক সার্ভিস গ্রহীতা পণ্য নেওয়ার পরেও রিভিউ দেন না, বলার পরেও তাদের কাছ থেকে রিভিউ আসে না। যদিও একজন পেজ ওনার তিনি মনে করছেন যে যেহেতু আমার প্রোডাক্টটা সেল হয়েছে সেটার যদি একটা রিভিউ পাই তাহলে আমি পরবর্তীতে আরও বেশি সেল দিতে সক্ষম হব, বা অন্য যারা ক্রেতা হিসেবে আসবেন তারা আমার পেজটাকে একটি বিশ্বাসযোগ্য এবং ভালো পণ্য সরবরাহ করা হয় এটি জানতে পারবে। অর্থাৎ বর্তমান ক্রেতা পরবর্তী ক্রেতাকে, সম্ভাব্য ক্রেতাকে একটি মেসেজ দিতে পারেন। ফলে এখানে কিন্তু একটি বিজনেস গ্রোথের বা পেজের যে ব্যবসায়িক সুনাম, এই জিনিসটি কিন্তু রিভিউয়ের মাধ্যমে এস্টাবলিশ হয়। সেই জন্য আপনারা যারা কোনো পেজ থেকে পণ্য ক্রয় করেন বা বিক্রয় করেন তারা অবশ্যই রিভিউটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখতে হবে।
ইতিমধ্যে কিভাবে রিভিউ দিতে হয় সেই একটি ভিডিও আমরা আমাদের অন্য একটি ভিডিও ইতিমধ্যে আমাদের পেজে এবং আমাদের চ্যানেলে পাবলিশ হয়েছে, যেটাতে কিভাবে রিভিউ দিতে হয় সেটা বিস্তারিত দেখানো হয়েছে। যারা রিভিউ দিতে পারেন না, আমরা মনে করি যে অনেকে রিভিউ দিতে জানেন না বা কিভাবে রিভিউ দিতে হয় সেটা পারেন না, কেননা আমরা বিশেষ করে পেজ প্রমোট বিডিতে থেকে তো শত শত পেজের কাজ হয়েছে এবং শত শত ওনারদের সাথে আমাদের ডিল হয়েছে, বাট রিভিউর বিষয়টি আমরা যেটা দেখতে পাই অনেকে রিভিউ দেন না এবং অনেককে রিভিউ দিতে বললেও দেয় দিচ্ছি বলে গড়িমসি করেন এবং পরবর্তীতে রিভিউ দেওয়া হয় না। এটার একটি কারণ আমরা অনুসন্ধান যেটি করেছি যে অনেকে রিভিউর কথা বললেও তারা রিভিউটা আসলে কি দিবে, কোন বাক্যটি রিভিউ লিখবে এটি তারা বোঝেন না। এই কারণেই অনেকে রিভিউ দেওয়া হয় না। এখন মার্কেটে আবার দেখা যায় যে রিভিউ যেহেতু কাস্টমাররা দিচ্ছে না, ফলে অনেকে রিভিউ ক্রয় করেন অথবা ফেক রিভিউ দেন। অনেক আইডি থেকে নিজেরাই রিভিউ তৈরি করেন যাতে পেজের গ্রোথটা বেশি বাড়ে বা অন্য ক্লায়েন্টদেরকে অনুপ্রাণিত করা যায়, সেজন্য নিজেরাই রিভিউ করে থাকেন। আসলে ওই রিভিউটা যারা পরবর্তীতে ক্লায়েন্ট হিসেবে আসে বা ভিজিটর হিসেবে আসে তারা আসলে বুঝতে পারেন যে এই রিভিউটি আসলে অ্যাকচুয়াল রিভিউ হয়েছে নাকি ফেক রিভিউ হয়েছে, অর্থাৎ কোনো কাস্টমার নিজে রিভিউ দিয়েছেন নাকি পেজ ওনার নিজেই রিভিউর ব্যবস্থা করেছেন। তো এই জিনিসটা দেখা যায়। তো সেই জন্যই মূলত আমরা অনুধাবন করলাম যে রিভিউ নিয়ে আসলে কথা বলা দরকার, রিভিউ নিয়ে আসলে ট্রেনিং বা টিউটোরিয়াল করা দরকার। তাই আমরা আমাদের পেজে ইতিমধ্যে রিভিউ নিয়ে একটি টিউটোরিয়াল পাবলিশ করেছি বা প্রকাশ করেছি, যেটা আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেল পেজ প্রমোট বিডিতে রয়েছে। আপনারা যারা বিভিন্ন পণ্য নিয়ে কাজ করছেন তারা ইচ্ছা করলে আপনাদের কাস্টমারকে আমাদের সেই রিভিউ ভিডিওর লিঙ্কটি দিতে পারেন এবং তাদেরকে বলতে পারেন যে এভাবে আমাদের পেজে একটি রিভিউ প্রদান করবেন। সেকেন্ড যে বিষয়টি নিয়ে আমি কথা বলছি সেটা হচ্ছে ফেসবুক পেজের ট্যাব সাজানোর বিষয়ে। অর্থাৎ একটা ধারাক্রম আছে, হোম পেজ থাকে প্রথমে হোম, তারপর থাকে পোস্ট, তারপর থাকে ফটো, তারপর থাকে ভিডিও, এইভাবে একটি ধারাক্রম সাজানো থাকে। তো অনেক সময় আমরা যখন ফেসবুক বিডিতে অনেক পেজের কাজ পাই তখন আমরা দেখতে পাই যে পেজের ট্যাবগুলো এলোমেলোভাবে সাজানো আছে। তো আপনারা অবশ্যই প্রথমেই পেজ খোলার পরেই আপনাদের কাজ হবে পেজের ট্যাবটা সাজানো, এবং পেজের যে গুরুত্বপূর্ণ মেসেজ যেটা আপনি ক্লায়েন্টকে দিবেন, অর্থাৎ আপনার সম্পর্কে একটা ধারণা, আইডিয়া, আপনি কি নিয়ে কাজ করছেন, আপনার লক্ষ্য কি এবং আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে আপনি আপনার সেবাটি দিবেন, এই বিষয়টি অবশ্যই অ্যাবাউটে সুন্দরভাবে লিখতে হবে। তৃতীয় যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে রেস্ট্রিকশন। আমরা দেখতে পাচ্ছি যে গত জুন থেকে প্রচুর পরিমাণ পেজ অ্যাডভার্টাইজিং রেস্ট্রিকশন হচ্ছে, যেটি ফেসবুক বিভিন্ন আপডেটের কারণে বিভিন্ন পেজকে তারা রেস্ট্রিকশন করছে। এই রেস্ট্রিকশনের ফলে কি হচ্ছে, অ্যাডভার্টাইজিং যখন কোনো পেজের অ্যাক্সেস বন্ধ হয়ে যাচ্ছে তখন মার্কেটিংটা অফ হয়ে যাচ্ছে। যদি কোনো প্রোডাক্টের মার্কেটিং না থাকে তাহলে সেই প্রোডাক্ট তো সেল হবে না। তাহলে রেস্ট্রিকশন এইটাকে আবার যদি ব্যাক নিয়ে আসা যায়, রেস্ট্রিকশন ইনস্ট্যান্ট করা যায়, যদি অ্যাডভার্টাইজিং পাওয়ারটা যদি ব্যাক আনা যায়, তাহলে এই পেজের কার্যক্ষমতা বেড়ে যায়। ফলে এইটার জন্য ফেসবুক আবার রিভিউয়ের অপশন রেখেছে। এখানে আবার রিভিউয়ের আগে আরেকটি অপশন যুক্ত হয়েছে, সেটা হচ্ছে যে আইডেন্টিটি কনফার্মেশন করতে হয়। অর্থাৎ আপনি যে রিভিউ দিচ্ছেন আপনি কনফার্ম কিনা, অর্থাৎ এই আইডিটা আপনার কনফার্ম কিনা। এই আইডিটা কনফার্মেশনের জন্য যে সমস্ত লিগ্যাল ডকুমেন্টস দিতে হয়, ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স, এই তিনটা বিষয় মূলত গুরুত্বপূর্ণ। তিনটির যে কোনো একটি ছবি দিতে হবে। এখন এই রেস্ট্রিকশন ব্যাগের জন্য কনফার্মেশন করতে যেয়ে দেখা যায় যে বাংলাদেশি আইডি কনফার্মেশন খুব কমই হচ্ছে, ফলে রেস্ট্রিকশন পার্মানেন্টলি ব্লক করতেছে, অর্থাৎ অ্যাডভার্টাইজিং অ্যাক্সেসটা পার্মানেন্টলি হয়ে যায়, পার্মানেন্টলি রেস্ট্রিক্টেড পড়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে review দিতে হবে এবং সেটি সতর্কতার সাথে। আমরা সম্প্রতি বেশ কিছু পেজ রিভিউ দিয়ে রেস্ট্রিকশনটাকে উঠিয়ে আনতে সক্ষম হয়েছি। আপনারা যাদের পেজ রেস্ট্রিকশন পড়েছে, যাদের আইডি কনফার্মেশন নেই, তারা রিভিউ দিবেন না, না দিয়ে সেটি আমাদের মাধ্যমে যদি আপনারা রিভিউ দেওয়ার ব্যবস্থা করেন, সেক্ষেত্রে অন্তত পক্ষে যদি নাম এবং অ্যাক্টিভিটি যদি ঠিক থাকে, পেজের নামের কারণেও অনেক সময় পেজ রেস্ট্রিকশন খেয়ে থাকে, ফলে আপনারা সেক্ষেত্রে রিভিউ দিবেন না, না দিয়ে আমাদের মতো যারা এক্সপার্ট আছে আমাদেরকেই দেন, অথবা অন্য কোনো এজেন্সিকে যারা এক্সপার্টলি কাজটি করে থাকে, অর্থাৎ ফেসবুকের সাথে ডিল করে থাকে বা অ্যাপ্লাই রিভিউ করে থাকে, তাদের মাধ্যমে করলে অন্ততপক্ষে 90% পেজ অ্যাডভার্টাইজিং অ্যাক্সেস সেটা রেজিস্ট্রেড হয়ে থাকে সাধারণত। তো আজকে আমরা যে তিনটি বিষয় নিয়ে কথা বলেছি, একটি হচ্ছে Facebook review, page review, Facebook tab এবং ফেসবুক অ্যাডভার্টাইজিং রেস্ট্রিকশন বা বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া ফেসবুকের। এই তিনটি বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করলাম। এই তিনটি বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আবারও বলছি, যারা আমাদের পেজটি এখন পর্যন্ত লাইক বা ফলো করেননি অবশ্যই ফলো করবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা চেষ্টা করব নিয়মিত আপনাদের সাথে ফেসবুক পেজের এবং বিভিন্ন বিজ্ঞাপনের বিভিন্ন ইস্যু নিয়ে আলোচনা করতে। ধন্যবাদ সকলকে, অবশ্যই ভালো থাকবেন।